এই দেখেন আমার ছোট্ট বাবা বেটা ঘোড়া চালা, পিছনের দিকে যায় ঘোড়া। আব্বু আব্বু ঘোড়া দুঃখ পাইবা, এমনে যাও এমনে যাও। হ্যাঁ চালাও চালাও। ঘোড়া ধাক্কা ধাক্কা ফিস পাই না বুঝছ, কোন দিন পরে দুঃখ পায় আল্লাহ জানে। ও মা মা বাবা, এই যে দুঃখ পাইবা, পিছন দরজা দেখো না, দরজা ঘোড়াটা এদিকে না। আহা দেখেন ঘোড়া ধরা এটা পিছনের দিকে, এই ঘোড়া ধরা ধরা তুমি রুম থেকে রুম আয়া ফেরতেছে। হ্যাঁ আব্বু আব্বা পড়ো না পড়ো না, পড়ে যাইবা। সামনের দিকে যাবো এটা। বাবা বাবা হ্যাঁ যে তোমার ভিডিও করতেছি, পড়ে যাইবা। ঘোড়া তো নামতে পারতেছে না। ও মা আব্বু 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 ওই আব্বু। আপনাদের বাচ্চাদেরকেও ভাই সাবধানে রাখেন, এই যে এইভাবে তো পিছনের দিকে যা তাহলে তো ব্যথা পাইবে। দেন কমর উঠতে পিছনের দিকে যাইতেছে। আসে বড় আসে বড় আসে বড় আসে বড় আসে বড় আসে বড়, এই ব্যথা পাইবা বাবা, এই ডয়রকে ব্যথা পাইবা। এই যে আর যাইতো না গাড়ি, ঘুরাই না, স্টপ, ঘোরা যাবে না, আর যাবে না ঘোড়া। আই ঘোরা যায় না, ঘোড়াটা আমি ঘুরাই দেই। এই যে হান যাইবো আবার পিছন দিকে, যাও যাও। হ্যাঁ হ্যাঁ এদিকে না এদিকে না, এদিকে একটু ঘুরাই দাও, এই তো, হ্যাঁ যাও যাও। আব্বু আব্বু পড়ে যাবা। ময়না পাখি, আমার ময়না পাখি, আমার ছোট্টুন বাবা, আমার দুষ্টুন বাবা, এই দুষ্টুন বাবা দুঃখ হইবা।